ওদের কথা কেউ ভাবে না, তাই উপকূলবর্তী অঞ্চলে ওদের বিস্তীর্ণ এলাকা হয়ে গেছে শূন্য। কিন্তু ওরাই সমুদ্র থেকে উঠে আসা যে কোনো শক্তিশালী ঘূর্ণিঝড় নামক দৈত্যের মুখোমুখি দাঁড়িয়ে রক্ষা করে মানুষদের। আমফান হোক বা আয়লা, যশ বা বুলবুল, ওরাই ঢাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ওদের সংঘবদ্ধ প্রতিবাদের মুখে সমুদ্র দৈত্যকে পরাজিত হতে হয়েছে ঠিকই, কিন্তু তার ধাক্কায় ক্ষতবিক্ষত হয়েছে ম্যানগ্রোভ বনাঞ্চল। সুন্দরবন সহ রাজ্যের উপকূলবর্তী অঞ্চলগুলি যেখানে ম্যানগ্রোভ রয়েছে, সেগুলিকে আরও সুসংবদ্ধ করার পদক্ষেপ নিয়েছে সরকার ও বিভিন্ন সংস্থা। সুন্দরবন উপকূল এলাকায় লাগানো হচ্ছে ম্যানগ্রোভ। সাম্প্রতিক দানা ঝড়ের পরে ম্যানগ্রোভের গুরুত্ব আরও বেড়েছে, কারণ ওড়িশার ভিতর কণিকা যেখানে সমুদ্র দৈত্য আছড়ে পড়ে, এই ম্যানগ্রোভ থাকার জন্য তেমন ক্ষতি করতে পারেনি সমুদ্র ঝড়। আর তাই আরও বেশি করে ম্যানগ্রোভ ফরেস্ট আরও নিবিড় করে গড়ে তোলার গুরুত্ব বাড়াচ্ছে। সুন্দরবন সংলগ্ন অঞ্চলে সম্প্রতি একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফে এই উদ্যোগ নেওয়া হয়।